আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা সদরঘাট লঞ্চ টার্মিনালে আছি। আপনারা ঈগল সাত লঞ্চকে দেখতে পাচ্ছেন, চাঁদপুরের জন্য যাত্রী উঠাচ্ছে। তো আমরা এই লঞ্চে করে আজকে চাঁদপুর যাব ইনশাআল্লাহ। ঠিক সাড়ে ছয়টা বাজে লঞ্চটা ছেড়ে দিবে এবং ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ কাঠপট্টি লঞ্চঘাট। আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে। দশ মিনিট পরেই লঞ্চটি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ফলে সুসজ্জিত টুকরি নিয়ে হ্যাকাররা বসে আছে এখানে। তো এই হ্যাকারদের কাজ হচ্ছে আপনারা এখানে আসলেই তারা আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে, মানে যেভাবে হোক আপনাদের কাছে এই ফলগুলো বেচার চেষ্টা করবে। আপনারাও কিনে ফেলবেন, কারণ বাড়িতে যাওয়ার সময় একটু ফল ফ্রুট নিয়ে যাওয়াটা আসলে ভালো। তো এরা এখানে বসে এভাবে বিভিন্ন রকমের ফল বিক্রি করে, আর মানুষজনও বাড়িতে যাওয়ার আগে এখান থেকে ক্রয় করে নেয়। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মাগরিবের আজান হয়ে গিয়েছে আর দিনের আলোও কমতে শুরু করেছে। তো আমরা এখন লঞ্চে উঠে পড়ছি, সোজা দোতলায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন লঞ্চ ছেড়ে দেওয়ার আর মাত্র কয়েক মুহূর্ত সময় বাকি আছে। এখনও কিছু যাত্রী এসে কিন্তু লঞ্চে উঠতেছে। আর আজকে আমরা চাঁদপুর ভ্রমণের সম্পূর্ণ প্যাকেজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও অবশ্যই সাথে থাকবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখতেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। লঞ্চকে ব্যাক গিয়ার দেওয়ার জন্য ইশারা করা হচ্ছে। লোকটি লঞ্চ মিস করে মাথায় হাত, এখন তার এক ঘন্টা পরে পরবর্তী ট্রিপে যাওয়া লাগবে। বিশাল একটা মিস হয়ে গেল। আর লঞ্চ কিন্তু ঘাট ছাড়ার জন্য যে তিনবার সিটি দেওয়া হয়, সিটি বলতে হর্ন দেওয়া হয়, সেটা কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। এবং আমাদের বাম পাশে রয়েছে এমভি জামাল এক। এই লঞ্চটা ঠিক এক ঘন্টা পরে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আমরা পেছনে চলে আসলাম। আর এই লঞ্চটিকে ম্যানুয়াল পদ্ধতিতে ঘোরানো হয়, এটাতে হাইড্রোলিক সিস্টেম এখনও লাগানো হয়নি আর লাগানো হবেও না, কারণ লঞ্চের বডি অনেক ছোট। তো ছোট ডাইমেনশনের লঞ্চগুলোতে কিন্তু ম্যানুয়ালি ঘোরানো হয় এখনও। লঞ্চের দুটো ইঞ্জিনকে কাজে লাগিয়ে খুব সহজেই লঞ্চটাকে ঘুরিয়ে ফেলা হচ্ছে।
আর এই পেছনে এখানে মাগরিবের নামাজে জামাত হবে। তো লঞ্চটা ঘুরে যাওয়ার অপেক্ষায় রয়েছে মুসল্লিগণ। তো সম্পূর্ণ ঘুরে গেলেই কিন্তু নামাজে দাঁড়িয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন ফারহান সরি তাসরিফ তিন লঞ্চ হবে এটা। তো দর্শক আপনারা জানেন তাসরিফ সিরিজ কিন্তু ভালো গতির সাথেই সার্ভিস দিয়ে থাকে, আর চাঁদপুরের লঞ্চও কিন্তু গতিময় সার্ভিস দেয়। তো বলা যায় যে যেহেতু একসাথে ঘাট ত্যাগ করেছে তো একটা খেলা হয়ে যেতে পারে। তো খেলা হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা যাচ্ছে মনপুরা হাতিয়া রুটের তাসরিফ তিন সরি তাসরিফ তিন মূলত বেতুয়া চরফ্যাশন রুটের। তো আজকে প্রক্সি ট্রিপে তাসরিফ দুইয়ের ব্যানারে তিন যাচ্ছে। তো এই তাসরিফ তিন ঘাট ত্যাগ করে ঘুরছে, আর এদিকে আমাদের চাঁদপুর রুটের ঈগল সাত অলরেডি ঘুরে গিয়ে তার যাত্রার শুরুটা সে দুই ইঞ্জিন থেকেই মোটামুটি ভালো একটা পাওয়ারের সাথে শুরু করতেছে। দেখছেন তার প্রোপেলরের থ্রাস্ট কিন্তু ভালো রকমেরই দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আবে জমজম সাত লঞ্চকে। তো এরকম অনেক লঞ্চই যেগুলো ট্রিপ থাকে না সেগুলো এরকমভাবেই নদীর পাড়ে বাঁধা থাকে। তো আমাদের লঞ্চটা কিন্তু অলরেডি ভালো রকম গতির সাথে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে হয়েছে। তো এখন আমি বেশি বকবক করতে চাই না, তো আপনাদের ডিটেলসে কিছু জানিয়ে দিলাম, আর ভিডিওর মাঝে মাঝে যা প্রয়োজন সেটা আপনাদেরকে অবশ্যই বলে দিব। এবং এখানেও দেখতে পাচ্ছেন অনেক লঞ্চ কিন্তু নদীর পাড়ে বার্থিং করা আছে, অলস সময় পার করতেছে। এর মধ্যে কিছু লঞ্চ রেগুলারলি ট্রিপ দেয়, আর কিছু লঞ্চ একদম সার্ভিসের বাইরে থাকে। এই যেমন এক কথায় রাজদূত প্রাইম, তো কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল এটা নাকি সাপ্তাহিক একটা ট্রিপ দিবে, কিন্তু সেটাও বাস্তবায়ন হচ্ছে না হুলারহাট ভান্ডারিয়া রুটের। তো এখন আমাদের লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে ভালো রকম গতির সাথেই ছেড়ে দিয়েছে, আর আমরা এখন নামাজের উদ্দেশ্যে যাব, মানে মাগরিবের নামাজ পড়ে ফেলবো। তো তার পরবর্তীতে আপনাদেরকে আবার ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ, আমি আর বেশি বকবক করবো না। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর দেখার ফাঁকে ফাঁকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলুন। তো দর্শক আমরা মাগরিবের নামাজ আদায় করলাম। অন্যদিকে লঞ্চ ভালো গতির সাথেই কিন্তু চাঁদপুরের দিকে এগিয়ে চলছে, এবং আমরা ইতিমধ্যেই পোস্তাগোলা ব্রিজ অতিক্রম করে অনেক সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন পোস্তাগোলা ব্রিজ, এবং আমাদের পেছনে পেছনে আসতেছে তাসরিফ তিন লঞ্চ। তো তার সাথে কখন আমাদের মোলাকাত হবে সেটা ঠিক বলা যাচ্ছে না এখনো, যখন তখন হয়ে যেতে পারে দুই লঞ্চের মাঝে চমৎকার রেসিং।
তো আমরা চলে আসলাম ইঞ্জিন রুমে। দেখতে পাচ্ছেন ইঞ্জিন চালক তিনি নামাজ শেষ করেছেন এইমাত্র। আর এই হচ্ছে ঈগল সাত লঞ্চের উইচাই ব্র্যান্ডের সিক্স সিলিন্ডার বিশিষ্ট দুটি ইঞ্জিন। এই ইঞ্জিনের মাধ্যমে ঈগল সাত তার দ্রুততম সার্ভিস সার্ভিস দিয়ে থাকে। তো এখন আমরা দেখব কোন ইঞ্জিনে কত আরপিএম ওঠানো হয়েছে। তো বাম পাশের ইঞ্জিনে যদি বলি তাহলে আটশো আট নয়ে লক করা, আটশো আট অথবা আটশো নয়ের ভিতরেই আর কি এই ইঞ্জিনটা ঘুরতেছে। আর ওদিকে ডান পাশের ইঞ্জিনে আছে আটশো আটান্ন ষাট এরকম, মানে আটশো ষাট আর কি। তো দর্শক, এই মুহূর্তে সোনারতরী দুই লঞ্চকে দেখতে পাচ্ছেন, চাঁদপুর থেকে ছেড়ে এসেছে এবং ঢাকা সদরঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ফতুল্লা ঘাট অতিক্রম করতেছি। আর একটা লঞ্চকে দেখতে পাচ্ছেন, সে যাত্রী নিয়ে ঘাট থেকে ব্যাক গিয়ার দিয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন আমাদের ঈগল সাত লঞ্চও কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলতেছে। তো লঞ্চটার নাম এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাগেরহাট দুই হবে সম্ভবত। তো দেখা যাক এর সাথে আমাদের খেলা জমে কিনা। দূর এই ঘুরতে ঘুরতেই তো আমরা যাবো চাঁদপুর। হইলো না হইলো না, এত আস্তে আস্তে ঘুরলে হবে না। আর এদিকে দেখতে পাচ্ছেন এমভি দোয়েল পাখি দশ লঞ্চ ইলিশা থেকে ছেড়ে এসেছে এবং সদরঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। তো যেহেতু দোয়েল পাখি দশ লঞ্চের দেখা পেলাম, কিছুক্ষণের মধ্যে গ্রিন লাইনের দেখাও পাবো ইনশাআল্লাহ। তো আমরা মুন্সিগঞ্জের কাছাকাছি চলে আসছি। আর পেছনে দেখতে পাচ্ছেন আগ্রাসী ভূমিকায় আছে তাসরিফ তিন। এটাই ভাবতেছিলাম যে তাসরিফ সিরিজ যেই পরিমাণ গতির তাণ্ডব দেখায়, তো আজকে একসাথে ছেড়েছে আর ঈগল সাথে কিছু দেখাবে না তা কি হয় নাকি?
এদিকে একটা লঞ্চ ঢাকার দিকে যাচ্ছে, আর সামনে দেখতে পাচ্ছেন মুক্তারপুর ব্রিজ, ব্রিজের সেই চিরচেনা আলো, চমৎকার একটা ভিউ এখান থেকে পাওয়া যায়। মুক্তারপুর ব্রিজের ঠিক মাঝ বরাবর এই আলোগুলো মানে লাইটগুলো দেওয়া আছে, দূর থেকেই বোঝা যায় ব্রিজটাকে এবং স্পষ্ট দেখা যায়। আর তাসরিফ তিন আমাদের পেছন থেকে এক প্রকার ধাওয়া করতেছে আর কি, গতি বাড়িয়ে দিয়ে আমাদের সামনে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। তো দেখা যাক। দেখছেন মুক্তারপুর ব্রিজের নিচ থেকে কত সুন্দর দেখা যাচ্ছে লঞ্চের চেহারাটা আর কি, অসাধারণ অসাধারণ। তো যারা যারা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। এখনও লাইক না করে থাকলে দ্রুত লাইক করে ফেলেন, এই সেই লাইক নিয়ে কিপটামি করেন না কখনো। আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটা অবশ্যই করে ফেলুন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আমাদের ভিডিওটা কেমন লাগতেছে এবং ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো দর্শক, তাসরিফ তিন আমাদেরকে প্রায় ওভারটেক করে ফেলেছিল, কিন্তু হঠাৎ স্লো করে দেয় এবং বাতি জ্বালিয়ে দেয়। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা লঞ্চ, অর্থাৎ মনে হচ্ছে গ্রিন লাইন আসতেছে। এদিক দিয়ে জায়গা অনেকটা কম, এই জন্য কিন্তু ইঞ্জিনের গতি কমিয়ে দিয়েছে এবং বাতি জ্বালিয়ে দিয়ে সে আস্তে আস্তে একটু পিছিয়ে যাচ্ছে, সম্ভবত ওই সাইড দিয়ে বের হবে। আর এই জায়গাটায় স্পেস খুবই কম, যার কারণে গ্রিন লাইনের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু তাসরিফ তিন গতি কমিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে সামনের থেকে গ্রিন লাইন আসতেছে, এক প্রকার উড়ে আসতেছে আর কি। ইলিশার থেকে ছেড়ে এসেছে, আগুন গতি।
তো একদম কাছে চলে আসলো, এটা হচ্ছে গ্রিন লাইন টু। তো দেখতে পেলেন কিন্তু তাসরিফ তিন একদম গতি কমিয়ে দিয়ে পাশে সরে গেল। আর গ্রিন লাইনের যে একটা গতির ঝড় তোলার কারণে নদীতে যে একটা ঢেউয়ের সৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন সেই ঢেউয়ের সাথে মোকাবেলা করতে গিয়ে আমাদের লঞ্চের সামনের কি অবস্থা। তো এদিকে তাসরিফ তিনকে দেখতে পাচ্ছেন আমাদের ডান পাশে চলে আসছে। আর এই যে সামনে দেখা যাচ্ছে মুন্সিগঞ্জের কাঠপট্টি লঞ্চ ঘাট। তো এখানে আমাদের ঈগল সাত লঞ্চ ঘাট করবে এবং তাসরিফ তিনও এখানে যাত্রী উঠাবে। এজন্যই কিন্তু তাসরিফ তিনকেও আমরা দেখতে পেয়েছি যে বাতি জ্বালিয়ে দিয়েছে এবং লঞ্চ স্লো করেছে। তা আমরা ইতিমধ্যে একদম ঘাটের কাছাকাছি চলে আসছি, আর তাসরিফ তিনকে দেখতে পাচ্ছেন একটু দূরে। কিছু যাত্রী এখানে জমা হয়েছে, এরা চাঁদপুর যাবে। অন্যদিকে তাসরিফ তিন প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছে। তো এখানে ছোটোখাটো একটা ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে, তবে প্রথমে যে গতিটা ছিল তাসরিফ তিনের সেটা কিন্তু সে কন্ট্রোলে নিয়ে নিয়েছে এবং খুবই আস্তে আস্তে ঘাট ও আমাদের ঈগল সাত লঞ্চের দিকে এগিয়ে আসতেছে। তো তাসরিফ তিন যেহেতু উপকূলীয় লঞ্চ, প্রচণ্ড স্রোতেও নিজেকে কন্ট্রোল করতে জানে, সেক্ষেত্রে ধাক্কা তেমন একটা খেলো না, খুবই কন্ট্রোলের সাথে কিন্তু ঘাট পর্যন্ত এসেছে। খুবই চমৎকার, এতে একটা বাহবা পাবে এই লঞ্চের ড্রাইভাররা। এদিকে ঈগল সাতের যাত্রী ওঠানো শেষ, আলাদ খোলা হয়েছে, এখনই ব্যাক গিয়ার দিবে। অন্যদিকে তাসরিফ তিন লঞ্চ থেকে হ্যাকাররা নামতেছে এবং যাত্রীরা উঠতেছে। এখানে আমি তাদেরকে হ্যাকার বলি, মূলত তারা হকার আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন ডিমের একটা ভ্যান, ওই খাঁচিগুলোকে বাঁধা রয়েছে এবং এগুলোকে তাসরিফ তিন লঞ্চে ওঠানো হচ্ছে। এই সবগুলো ডিমকেই উপকূলীয় অঞ্চলে নিয়ে যাওয়া হবে, সেটা মনপুরা, হাতিয়া যেখানেই হোক নেওয়া হবে আর কি। আর আমাদের ঈগল সাত লঞ্চ ছেড়ে দিয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে, এখন ডাইরেক্ট চাঁদপুর গিয়ে ঘাট ঘাট করবে।
বুড়িগঙ্গা নদীর পানি, সরি এখানে তো বুড়িগঙ্গা না, ধলেশ্বরী নদীর পানি ময়লা, যার কারণে অনেক ফেনা ওঠে। তো বিদায় তাসরিফ তিন, সম্ভবত আর দেখা নাও হতে পারে, কারণ এই মালামাল উঠাতে উঠাতে অনেক দেরি হয়ে যাবে। তো ততক্ষণে আমরা অনেক দূরে চলে যাব। এদিক দিয়ে একটা লঞ্চকে দেখা যাচ্ছে, ঢাকা থেকে এসেছে। তো কোন লঞ্চ সেটা এখনো বলা যাচ্ছে না, এবং সে বড় করে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু আসতেছে। আমাদের আগে যাবে এরকম একটা ভাবসাব নাকি আল্লাহই জানে। হুম, ভালোই গতির সাথে যাইতেছে। আমরা ব্যাক গিয়ার দিয়ে ঘুরতেছি আমাদের ঈগল সাত লঞ্চ, এবং খুবই ভালো গতির সাথেই কিন্তু ব্যাক গিয়ার দিয়ে ঘুরতেছে। আর এই লঞ্চটা আগে যেতে পারবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার, দেখা যাক। আমাদের ঘোরা হলেই তো টান শুরু হয়ে যাবে। অলরেডি আমাদের লঞ্চ ঘুরেও গিয়েছে প্রায়, তো টান শুরু হয়ে গিয়েছে চাঁদপুরের দিকে ভালো গতির সাথে। আরে এই তো সেই বাগেরহাট দুই, ঠিক তেরি কি। এই লঞ্চে আমরা ফতুল্লা ঘাটে রেখে এসেছিলাম, মানে সেখানেই আর কি পিছনে রেখে এসেছি। তো মাঝখানে আমরা মুন্সিগঞ্জ ঘাট করাই কিন্তু এই লঞ্চটা আমাদের কাছাকাছি চলে আসছে। তো এখন আর কি একটা রেসিং পর্ব চলুক, দেখা যাক কে আগে যায়। না, এর দিয়ে কাজ হবে না, এই বাগেরহাট দুই পারবে না ঈগল সাতের সাথে। তো সেটা আমাদের আগেই একটা ধারণা ছিল, কারণ ফতুল্লা ঘাট অতিক্রম করার সময় আমরা বুঝতে পেরেছি যে লঞ্চ পারলে আগেই পারতো। তো যেহেতু তখন পারে নাই, এখনো পারবে না। তো বাই বাই টাটা বাগেরহাট দুই, তুমসে নেহি হো পায়েগা। আবারও আমরা ইঞ্জিন রুমে চলে আসলাম দেখার জন্য যে ঢাকা সদরঘাট ছেড়ে যে আরপিএম এ চালিয়েছিল, তো এখন কি পরিমাণ স্পিডে আছে লঞ্চটা। তো দেখা যাচ্ছে সাতশো চুরাশি, বাম পাশের ইঞ্জিনে সাতশো চুরাশি পঁচাশিতে আছে, তার মানে আরপিএম কমিয়েছে। সদরঘাট থেকে ছাড়ার পরে এখানে কিন্তু আটশো নয় এরকম ছিল, সেখানে সাতশো তেরাশি চুরাশি এই অবস্থায় আছে। অন্যদিকে ডান পাশের ইঞ্জিনে আছে আটশো ছত্রিশ পঁয়ত্রিশ এরকম, অথচ এটাতে কিন্তু তখন ছিল আটশো পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম। তো এখানেও অনেকটা কমানো হয়েছে, মানে কিছুটা কমিয়ে চালানো হয়েছে মুন্সিগঞ্জ ঘাটের পরে। তো তারপরেও দেখা যাক কতক্ষণে চাঁদপুরে পৌঁছাতে পারি।
এই লঞ্চে হালকা নাস্তার ব্যবস্থা আছে। যেহেতু জার্নিটা হয় সাড়ে তিন থেকে চার ঘন্টার, তাই এখানে ভাতের ব্যবস্থা নেই। তো এখানে দেখেছেন যে কেক আছে এবং এই যে একটা পিঠার মতো দেখা যাচ্ছে, আর ডিম এবং পাউরুটি দিয়ে স্যান্ডউইচের মতো বানানো আছে। আর এটা হচ্ছে চিপস, তারপরে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এ জাতীয় খাবার এই ওই ক্যান্টিনে পাওয়া যায়। আর এইখানে পাওয়া যায় হচ্ছে চা এবং এই যে পিঠাগুলো, এখানে কফিও আছে। তা আমরা একটা পিঠা নিয়েছি, এটার দাম বললো তিরিশ না চল্লিশ টাকা বললো। তো আমি বললাম যে আমাকে একটা দেন। তো খেতে মোটামুটি ভালোই লাগতেছে। আর পানি কিনে নিয়েছিলাম ঘাট থেকেই, সেটা এখনও আছে। আর এই পিঠাটাও একটা নিয়েছি, একই দাম দুইটার, উভয়টা তিরিশ টাকা বললো না চল্লিশ টাকা বললো, সেটা অবশ্য বিল পরিশোধ করার সময় দেখতে পাবো। উভয়টা একই দামের, মোটামুটি খাওয়া চলে আর কি, অত বেশি দামও মনে হলো না আমার কাছে। তো আমরা খেয়ে চলে আসলাম লঞ্চের সামনে। দেখতে পাচ্ছেন মেঘনা নদীতে আমরা বর্তমানে আছি। তো ভালো রকমের স্রোতের বিপরীতে আমাদেরকে চলতে হচ্ছে। মোটামুটি ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, পানির আওয়াজ। আর এই যে একটা লঞ্চকে আমরা ওভারটেক করতেছি, লঞ্চটার কি নাম সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাই আপনাদের সাথে তাই আপনাদেরকে বলতে পারছি না। যতই সামনের দিকে আগাচ্ছি ততই নদী বড় হচ্ছে এবং ঢেউয়ের পরিমাণও বাড়তেছে। আস্তে আস্তে নদীর একটু ভয়াবহতা টের পাচ্ছি এখান থেকে। বাতাস প্লাস ঢেউ একসাথে দুইটার মোকাবেলা করতে হচ্ছে আমাদের এই ঈগল সাত লঞ্চকে। ঢেউ এবং বাতাসের মোকাবেলা করতে করতে কিন্তু আমরা চাঁদপুরের কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন দূরে যে লাইট জ্বলতেছে, আলো জ্বলতেছে, ওটাই হচ্ছে চাঁদপুর। তো আমরা আরও কাছে চলে আসলাম এবং বেশ কিছু লঞ্চের পেছন সাইড দেখা যাচ্ছে, মানে লঞ্চের পু যাই হোক। তো সামনেই চাঁদপুর ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, একদম আলোকোজ্জ্বল ঝকঝকে। চার পাঁচটা লঞ্চ আছে ঘাটে।
লঞ্চ একটা ছেড়ে যাচ্ছে, আর এই যে ঘাটের ডাইন পাশটায় যে খালি জায়গা দেখা যাচ্ছে এখানেই সম্ভবত আমাদের লঞ্চ ঘাট করবে। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় দশটা বাজে, দুই এক মিনিট বাকি আছে দশটা বাজতে। তো বলতে গেলে আমাদের লঞ্চ ঢাকা থেকে ছেড়েছিল সাড়ে ছয়টায়, তো সেখান থেকে সাতটা, আটটা, নয়টা, দশটা, সাড়ে তিন ঘন্টায় কিন্তু আমরা চাঁদপুর ঘাটে এসে পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন মিতালি পাঁচ লঞ্চকে, এটা ঘাট থেকে ছেড়ে যাচ্ছে, সম্ভবত ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর ওই পাশে বেশ কয়েকটা লঞ্চ ঘাটে আছে, ওগুলো ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্যই অপেক্ষায় আছে। তো আমাদের সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢাকার থেকে চাঁদপুরে এসে পড়লাম। আলহামদুলিল্লাহ, খুব ভালোই টেনেছে লঞ্চটা, ভালোই চলেছে এবং খুব দ্রুত আমাদেরকে নিয়ে চাঁদপুর ঘাটে এসে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর যাত্রী আছে, এরা সম্ভবত বরিশাল এবং ভোলা মানে এইসব রুটের লঞ্চের অপেক্ষায় আছে। তো আমরা চাঁদপুরে এসে পড়লাম। আর ভিডিওটা যারা এখন দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে লাইক যদি এখনও না করে থাকেন ভাই, চরম কিপটামি করেন না, একদম ভালো মানুষের মতো দ্রুত লাইক করেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটা অবশ্যই করে ফেলবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন, আমাদের ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই জানাবেন। তো আমরা একদমই চাঁদপুর ঘাটে লঞ্চ বার্থিং করে ফেললো এবং আলাদ নামানো হচ্ছে দেখতে পাচ্ছেন, এবং এই লোকটা কিন্তু এই যে লঞ্চকে বেঁধে ফেলা হয়েছে। তো এখন আমরা ঘাটে নেমে পড়ব। অনেক মানুষের আনাগোনা দেখা যাচ্ছে ঘাটে। তো আমরা এখন ঘাটে নেমে পড়ব এবং আমাদের ঢাকা টু চাঁদপুর যে সফর ছিল সেটা খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য। আমরা ঘাটে নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন ঈগল সাত লঞ্চ। তো লঞ্চের সাথে আমাদের জার্নিটা খুব ভালোই ছিল। তো ভিডিও এখানে শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।